শুকনো চালের গুঁড়োতে জামাইকে ঝটপট মজা করে রাত ১২টার সময় দুধ চিতই বানিয়ে খাওয়াইলাম। জামাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দুধ চিতই বানানোর জন্য কিন্তু আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 2 প্যাকেট। এরপর কিন্তু দুধগুলো পাতিলে ঢেলে নিলাম। ঢেলে দেন একটু দুধ ঢালার পরে পরিমাণ মতো চিনি, তেজপাতা, এলাচ, দালচিনি দিয়ে সুন্দর করে কিছুক্ষণ জাল করে নিয়ে দেন এই তো আগেই পিঠা বানানো ছিল, ওই পিঠাগুলো আগে দিয়ে দিচ্ছি। যেহেতু এই পিঠাগুলো আগেই বানানো ছিল, এর জন্য কিন্তু বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিব, যাতে করে পিঠাটা নরম হয়। যেহেতু এটা আগের দিন বানানো ছিল, একটু শক্ত হয়ে গেছে। তো এই তো দেখেন, সবগুলো পিঠা কিন্তু আমি দিয়ে দিলাম। আসলে এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরে কেউ খাচ্ছিলই না। পরে আমি কি করি, পরে ভাবলাম ঝটপট দুধ চিতই বানিয়ে দিই, তাহলে দেখা যাবে নিমিষেই শেষ হয়ে যাবে। তো যেই বাবা সেই কাজ, এর জন্য সুন্দর করে কিন্তু আমি 2 প্যাকেট দুধ ঝাল করে দেন পিঠাগুলো ছেড়ে দিলাম, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু আমি অফ ক্যামেরায় মাংস পোলাও রান্না করে নিয়েছি। সরি, অফ ক্যামেরায় না, এই ব্লগটা শেয়ার করা হয়েছে। তো সেদিন মাংস পোলাও রান্না করছিলাম, দেন এই তো দুধ চিতইটা বানিয়ে নিয়েছিলাম। তো আমার মতো বেঁচে যাওয়া অবশিষ্ট চিতই দিয়ে দুধ চিতই কে কে বানান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। এখানে ঠান্ডা পিঠা ছিল 5 থেকে 6টা কি 7টা পিঠা ছিল। তো হাজবেন্ড দেখে বলতেছে যে এই কটা পিঠা ভিজাচ্ছ, হবে কি সবার? মানে আমরা মানুষ কিন্তু কয়েকজন, তো তার নাকি হবে না। পরবর্তীতে কিন্তু আমি শুকনো চাউলের গুঁড়ো দিয়ে এই তো আবার পিঠা বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে গুলে নিয়েছি, হালকা একটু গরম পানি দিয়ে গুলে দেন এই তো পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। মানে একদম সঙ্গে সঙ্গেই বানাচ্ছি। তারপরও দেখবেন আজকে পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে। তো যাই হোক, একটা পিঠা বানিয়ে কিন্তু আমি অলরেডি দুধের ভিতরে ছেড়ে দিয়েছি, দেন আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। আপনাদের একটা ফ্রিতে টিপস শিখাই দিই, দুধ চিতই বানানোর সময় চিতইয়ের ব্যাটারটা কিন্তু একটু উপর থেকে ছাড়বেন, তাহলে পিঠাটা পারফেক্টলি ফুলবে, দেন একটু ছিদ্র ছিদ্র হবে। তো এই তো দেখেন আমি 3টা পিঠা অলরেডি বানিয়ে নিয়েছি, এই তো আরো কিছু বানাবো। আর দুধটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি পিঠাগুলো সঙ্গে সঙ্গে ছাড়ছি। তো যাই হোক, এই তো দেখেন আরো কয়েকটা পিঠা বানিয়ে বানিয়ে প্লেটের ভিতরে রাখতেছি। তো এই তো এই পিঠাটা প্রায় হয়ে গেছে, তার জন্য একটু পানি ছিটা দিলাম উপর দিয়ে। এই তো দেখেন কত সুন্দর হয়েছে, মানে দেখেই আমার খেতে ইচ্ছে করতেছে। তো এই তো দেখেন কত সুন্দর পারফেক্টলি ফুলছে না। তো যাই হোক, এত অল্প টাইমে কিন্তু এটাই কিন্তু এনাফ ফোলার জন্য। মানে সঙ্গে সঙ্গে শুকনো চালের গুঁড়া গুলে দেন কোনো রকম কোনো সোডা ছাড়া যে এত সুন্দর ফুলছে, এটাই কিন্তু এনাফ। আর এই তো দেখেন এখন দুধের ভিতরে আবার ছেড়ে দিচ্ছি গরম গরম। তো অনেকগুলা ছাড়া হয়েছে, মানে দুধের পরিমাণ অনুযায়ী আর দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে দুধ চিতইটা পারফেক্টলি ফুলবে না। তো যাই হোক, এরপরে কিন্তু এটা সকালের ভিডিও। তো সকালে একটা পিঠা ছিল, প্লাস একটু দুধও ছিল, ওইটা দিয়ে আমি ঝাল করে নিলাম, ঝাল করে দেন ঢেলে দিলাম। সকালবেলা কিন্তু পিঠা অলরেডি খাওয়া হয়ে গেছে। দেখেন পিঠাটা খেতে এত বেশি মজা হয়েছিল, নারকেল দিলে কিন্তু আরো বেশি মজা হতো। যাই হোক, আপনারাও কিন্তু চাইলে এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন। প্লাস ভিডিওটা লং করতে চাচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ।